হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা রাখছি অনেক অনেক ভালো লাগবে। আমরা তো পাউরুটি অনেক অনেক রকমভাবে খেয়েছি, তো আজকে ফুটন্ত পানির মধ্যে পাউরুটি তৈরি করে দেখাবো। এতটাই মজার, এতটা সুস্বাদু হবে, একবার না বানিয়ে খেলে তোমরাও বিশ্বাস করবে না। তো প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বাউল নিয়েছি আর নিয়ে নিচ্ছি উষ্ণ গরম পানি, আর দিয়ে দিলাম চিনি, আর এখানে নিয়েছি 1 চা চামচ মতো ইস্ট। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে ইস্টটা অবশ্যই ভালো কোয়ালিটির নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম 2 কাপ মতো ময়দা, যেহেতু আমি 1 কাপ পানি নিয়েছি আর 2 কাপের একটু বেশি ময়দা লাগবে। তো বন্ধুরা, ময়দাটা কমও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, যেহেতু এখানে আমি 2 কাপ মতো ময়দা আর অল্প একটু দিয়েছি, মোট 250 গ্রাম মতো ময়দা লেগেছে 1 কাপ পানিতে। আর এখানে ডোটা দেখো খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর ওপর থেকে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার তার মধ্যে গায়ে লাগিয়ে দিব, দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেবো। তাহলেই দেখবে বন্ধুরা খুব সুন্দরভাবে আটাটা ডবল হয়ে গেছে ফুলে। আর এখানে পুর তৈরি করার জন্য একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রান্নার তেল, হিং, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ মতো দিয়েছি, একদম অল্প পরিমাণে। তো হালকা করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম লঙ্কা, জিরা পাউডার, ধনে পাউডার, দিয়ে দিচ্ছি 1 চিমটা মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। সব কিছুকে 30 সেকেন্ড মতো ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেব। পাউরুটি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, তো তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে কতটা মজার আর সুস্বাদু। অনেকটা কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। আমি নিজে খেয়ে বা বানিয়ে তোমাদেরকে বলছি, তোমরা চাইলে একবার বানাতে পারো, আশা রাখছি খারাপ হবে না। আর এখানে দেখো বন্ধুরা, আলুর পুরটা তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা, আটাটাও খুব সুন্দরভাবে ফুলে ডবল হয়ে গেছে। আর দেখো এর মধ্যে কত জালি জালি ভাব এসে গেছে। তো হাতে সময় না থাকলে সেক্ষেত্রে তোমাদের একটা টিপস বলে দিচ্ছি, এইভাবে আটাটা মেখে রোদ্দুরের মধ্যে রেখে দেবে, 15 থেকে 20 মিনিটের মধ্যেই দেখবে খুব সুন্দরভাবে জালিদার হয়ে গেছে আর একদম ফুলে ডবল হয়ে গেছে। আর এখানে আটাটা দেখো খুব সুন্দরভাবে আমি আর একবার মেখে নিয়েছি আর অনেকটাই নরম আছে। তো আমি 4টে ভাগে ভাগ তৈরি করে নেব। তো যেহেতু আমি 4টে পাউরুটি তৈরি করব, আর একটু মোটা করেই করলে তাহলে পাউরুটিগুলো অনেক সুন্দর হবে, সফট হবে, স্পঞ্জ নরম তুলতুলে হবে। আর এইভাবে আমি একটু মাঝখানটা গর্ত মতো করে নিচ্ছি বা বাটির শেপের মতো দিয়ে নিচ্ছি। এবার আলুর পুরটা দিয়ে দেব। অনেকে হয়তো ভাবছে যে ফুটন্ত পানির মধ্যে পাউরুটি তৈরি করলে হয়তো গলে যেতে পারে। না বন্ধুরা, গলেও যাবে না, নরমও হবে না, একদম পারফেক্ট পাউরুটি তৈরি হবে।
তো এখানে এই তো আলুর পুরটা দিয়ে মুখটা ঠিক এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি, আর ওপরটা একটু প্লেন মতো করে দেব। তাহলে কি হবে, যখন আমি ফুটন্ত গরম পানির মধ্যে দেব আর ওপরটা অ্যাপচা খাপচা হয়ে যাবে না। আর প্লেটে রাখার সময় হয়তো বাটার পেপার থাকলে রাখতে পারো, না হলে কিন্তু আটা ছিটিয়ে দিয়ে তার মধ্যে এই বা আলুর পাউরুটিগুলো রেখে দেবো, তাহলে এক লেগে যাবে না। আর এখানে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, আর এখানে পানির মাপটা একটু বেশি দিতে হবে। তো পানিটাকে আমি ফুটিয়ে নেব, তারপরেই কিন্তু পাউরুটিগুলো দেব। তো এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে পাউরুটিগুলো ফুলে গেছে, আর এবারে পানিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তারপরে এখানে আমি পাউরুটির বলগুলো দিয়ে দিচ্ছি, আর এটা দেওয়ার সাথে সাথেই দেখবে অনেকটা বড় হয়ে যাচ্ছে, ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বুঝতে পারছো কতটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে একইভাবে রাখতে হবে, কম বেশি করলে হবে না, তাহলে দেখবে পাউরুটিগুলো ঠিকঠাক ফুলবে না। তো এখানে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কি হয় ওপর অবধি পানিটা উঠে যায় আর পাউরুটিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ওই যে বন্ধুরা আমি বললাম তোমাদের যে হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে গরম পানির মধ্যে পাউরুটি কিভাবে তৈরি হবে বা গলে যেতে পারে, নরম হতে পারে। কখনোই দেখবে গলেও যাবে না, নরমও হবে না, একদম পারফেক্ট পাউরুটি তৈরি হবে। তো আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি বা জাল করে নিয়েছি। এক সাইডটা উল্টে দিয়েছিলাম, তো আরও একবার উল্টে নিচ্ছি। আর এখানে দেখেই বুঝতে পারছো পাউরুটিগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে, একদম কড়া ভর্তি হয়ে গেছে। তো এখানে প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো তুলে নেবার সাথে সাথেই কিন্তু ছিটতে যাবে না, এখন নরম আছে, একটুখানি পরেই দেখবে টেনে যাবে পানিটা, আর শুকিয়ে গেলেই পাউরুটিটা একদম স্পঞ্জ আর সফট হয়ে যাবে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমায় কমেন্টসে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দেখো বন্ধুরা আর কতটা নরম হয়েছে আর অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আরও একটু টেস্টি হওয়ার জন্য আমি একটু তেলের মধ্যে সাদা তিল দিয়ে আর পাউরুটিগুলো ভেজে নেব। তোমরা চাইলে ওইভাবেও খেতে পারো, যারা তেলটাকে খেতে পছন্দ করো না তারা এভাবেও খেতে পারো, শুধুই খেয়ে নেওয়া যায়। তো আমি একটু তেলে ভেজে নেব, দেখতেও ভালো লাগবে আর খেতে আর একটু ডবল মানে স্বাদটা বেশি হয়ে যাবে। আর তার যা অনেকে তেল খেতে পছন্দ করে না তারা কিন্তু এভাবেই খেয়ে নিতে পারো। আর এই দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। আমি হালকা করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হালকা গোল্ডেন কালার আসলেই আমি তুলে নিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব।
সত্যি করে বলছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, নাস্তাটি অসম্ভব সুন্দর হয়েছিল। আর ঠান্ডা হয়ে যাবার পরে দেখো আমি তোমাদের দেখাচ্ছি একদম পাউরুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। টিপে দিচ্ছি তাও কিন্তু ফুলে উঠছে, নিশ্চয়ই বুঝতে পারছো। আর ভেতরে আলুর ঠাসা পুর, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো একটা দেখো আমি ভিতর থেকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরটা অবধি সিদ্ধ হয়েছে। অনেকে হয়তো ভাববে যে ভিতরটা সিদ্ধ হয়নি বা নরম থাকতে পারে, কখনোই না, নরম নেই, একদম তুলতুলে হয়েছে। আর দেখো বন্ধুরা, পাউরুটিটা দেখেই বুঝতে পারছো কতটা জালিদার হয়েছে। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye.